গাইস, তোমরা তো সবাই জানো এই সিজন বাংলাদেশ টপ ওয়ানের সাথে কিন্তু আমরা CS RANK এর রিজন পুশ করি। আর এই নতুন সিজনে CS RANK এ 3 দিনের মাথায় আমাদের আইডি একা খেলে রিজন 98 শো করায়। আর যেহেতু রিজনে আইডি রাখতে গেলে একা খেলা কখনো সম্ভবই না, তাই আমার দুইটা ভাই ব্রাদার্সকে ব্যাকআপ প্লেয়ার হিসেবে আইডিতে ঢুকাই। আর টানা পুশ দেওয়ার পরে আমরা কিন্তু ডাইরেক্টলি রিজনে 38 নম্বরে ঢুকে যায়, আর আমাদের কিন্তু 305 স্টার হয়ে যায়। তো এখানে কিন্তু আমরা দুদিন ঠিক মতোই প্লাস করতেছিলাম, কিন্তু হঠাৎ একদিন আমি গেমে ঢুকি CS RANK push দেওয়ার জন্য, আর আমাদের টার্গেটই ছিল টপ 10 ডান করা। আর যখনই আমি গেম খেলার জন্য CS RANK এর উপর ক্লিক করি তখনই এটা কি দেখাচ্ছে, আমাদের হনর মাইনাস। তো যখনই হনর মাইনাস দেখি তখনই প্রোফাইলে ক্লিক করে আমি হনরটা চেক করি, আর হনরটা চেক করার পরে দেখি আমাদের হনর স্কোর হচ্ছে মাত্র 88। গোষ্ঠী মারছে, তার মানে 2 দিন গেম খেলা যাবো না। একদিকে CS RANK খেলা অবস্থায় কেউ যদি আইডি লগ ইন করে বা যদি নেট চলে যায় তাহলে দুম করে গিয়ে না হনর মাইনাস দিয়ে দেয়, আর অপর দিয়ে কিন্তু হ্যাকারে দৌড়ে দৌড়ে মাইনাস খাওয়াই দেয়। আর গাইজ এই ম্যাচও কিন্তু আমাদের হ্যাকার পড়ে যায়, আর কি হ্যাকার তোমরা সেটা দেখো। আর এটা কিন্তু আমাদের মাইক ব্যান হয় 2-3 ঘন্টা আগের ম্যাচ, আর এই ম্যাচে তো হ্যাকার পড়ছে তো পড়ছে, সেম টু সেম ভাবে কিন্তু আমাদের আরেকটা ম্যাচও হ্যাকার পড়ে যায়। তো আমরা দীর্ঘ দুদিন কিন্তু খেলতে পারি না, আর না খেলার কারণে কিন্তু আমাদের আইডি রিজন 38 থেকে ডাইরেক্টলি 70 নাম্বারে চলে যায়। আর যখনই আমরা দুদিন পরে CS RANK এর রিজনে আবারও পুশ করা স্টার্ট করি তখনই কিন্তু আমরা ডাইরেক্টলি রিজন 50-এ যখনই উঠবো তখনই কিন্তু আমাদের ম্যাচে আরেকটা হ্যাকার পড়ে যায়। ঠিক তখনই আমরা চ্যালেঞ্জ নিয়ে নিই যে ওই হ্যাকারের মাইরে আমরা ডাইরেক্টলি রিজন 50 ডান করবো। তো তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকো, তাহলে মজা পাবা। আর এই হ্যাকার আমাদেরকে কি মাইটটা দেয় সেটা তোমরা জাস্ট দেখতে থাকো।
G18 দা ওয়ান ট্যাপ খেলতেছে আর কি বল।
ওই যে বামে বামে এসে বামে। এই তোমার তো কি?
এই
সিফাত।
ভাই ভাই, ও কি করতেছে? কি করতেছে ভাই? আরে ভাই, আরে কি করতেছে?
এগুলো অ্যাপ ছেড়ে দে।
হালা দিয়ে ভাই গান সুইচ করতেছে খালি ভাই, আর আমি মরতাছি। তোমরা এই যে এই জায়গায় খারাপ, এদিকটায় যাই।
Head there.
হ্যাঁ, ঢোকার আগে তো চলে যাবো হালা করে।
না না, দেবো না, দেবো না।
ভিতরে ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন,
ওই গ্লিচ, ও গ্লিচ ফায়ার মারতে পারে না, ও গ্লিচ ফায়ার মারতে পারে না, আমি গ্লিচ ফায়ার দিয়ে মারতে পারবো। আরে
ভিতরে ঢুকেন। আরে কই মাহবুব ভাই? আরে
আব বেটা ভিতরে ঢোকো কেন? পাগল তুমি।
ভেতরে ঢুকলো তো এমনি মরুম। হ্যাঁ মাহফুজ ভাই জেনে আছেন ওদিকে থাকবেন।
আরে কেমনে
150 150 150। আরে কেউ শট লাগায়নি।
লাগাবো কি? ওটা তো সবই দিয়ে গেছি।
দিক দাও।
Head there.
এই স্মোক মার, এই স্মোক মার একজন। এই তো আমি ওর খেলা দেখি ভাই কেমন হলো।
খেলা দেখো ভাই, স্ট্রিক তো ভাই খেলতেছে।
ভাই,
ও ভাই,
তো এখানে হ্যাকারের মাইটার খাইয়া কিন্তু আমরা আরেকটা ম্যাচে চলে আসি। আর আসার পরে এনিমিদের মাইরা আমরা এক রাউন্ড জিতে যাই। তারপর তারাও আমাদেরকে মেরে এক রাউন্ড জিতে যায়। তারপরের রাউন্ডও তারা আমাদেরকে মাইরা দেয় এবং দুই রাউন্ড হয়ে যায়। তারপর আমরা এমন একটা কামব্যাক করি, কামব্যাক করার সাথে সাথে আমাদের ডাইরেক্টলি বুয়া হয়ে যায়। আর আমরা এখন হনর মাইনাস খাওয়ার 2 দিন পরে ম্যাচে চলে আসছি। আর এই ম্যাচে উইন হলে কিন্তু আমরা ডাইরেক্টলি উঠে দেবো রিজন 50-এ। ঠিক তখনই আমাদের এই ম্যাচে পড়ে যায় অটো সুইচ গান হ্যাকার। তোমরা জাস্ট দেখো,
ওডি তো ভাই কেন বারে না ভাই, পোলা মানে কামড়া।
অজ্ঞা দুগাতে পারবো। এই এই অটো হ্যাকার, অটো হ্যাকার।
Content content content.
First blood.
এগুলো এই ওরে আপনি বড় বলে, আরে মাইকে তো নাই আমার আছে।
ভাই রিজনে 48 নাম্বার আছে এই সময় অটো Hacker.
Thanks.
ভাই এটা কি করছে?
আরে হ্যাঁ না, এগুলো কন্টেন্ট।
জিততে হবে, জিততে হবে কন্টেন্ট। ভাই থিবা টিবা লয়েছে ভাই।
Double kill.
আপা ওর আপা না পোলার একটা ই আছে না
এখানে কিন্তু হ্যাকারের সাথে কিন্তু প্রথম ম্যাচ কিন্তু আমরা ডাইরেক্টলি উইন হয়ে যাই। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু ডাইরেক্টলি আমরা ক্যাম্পিং করে বয়ে থাকি যে হ্যাকার আইবো, তো আমি কিন্তু হ্যাকারে ডাইরেক্টলি বোম মারা উড়াই দিব। ঠিক তখনই দেখি আমাদের এই পাশ দিয়ে হ্যাকার আসতেছে। আর হ্যাকার আসে আমাদের কি জালওয়াটা দেখা জাস্ট তোমরা দেখো।
হ্যাকার কিন্তু স্পিড ক্যারেক্টার সবকিছু আছে।
ক্যারেক্টার নাই, ক্যারেক্টার ছাড়া।
আরে আরে স্পিড স্পিড চলে এখানে দেখছি অনেক অনেক ফাস্ট চলেছে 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 চলেছে।
হম। সমস্যা কাবার থাকবে।
ও ভাই, ও মারো কেন?
এই 130, আরে 130 ড্যামেজ খাইছে। আপনারা কি করলেন?
আরে ইয়েস,
আমার তো আর কন্টেনার আর পার দিয়ে মেরে দিছে। কই কি করলাম?
আরে মাহফুজ ভাই আমি তো কইলাম এরকম করে মারতে।
আরে আপনারে নেট গেছে।
এই নেট গেছে, এরে বলেন হে নেট গেছে, হে নেট গেছে, হে
First blood. Double kill.
আবার আইছে।
আমার নেট গেছে, নেট গেছে।
Triple kill.
আবার চলে এসেছে।
এখানে এরা হ্যাকার নিয়ে খেলাতে খেলে আবার ইমোটও দেয়, মানে এদের গেম প্লে বলতে তো কিছু নাই, পায়খানা ভর্তি মাথা নিয়ে ঘুরে আর খেলা না পাইরা হ্যাকার নিয়ে রিজন পুশ করে। আর যেহেতু আমাদের ইমোটে দিছে, যেভাবে হোক আমরা এই ম্যাচটা জিততে হবে। তো দেখা যাক গাইজ আমরা জিততে পারি কিনা।
ম্যাচ প্লিজ।
আর পার মারতেছে।
একটা খালি বডি মারছে, ওর হেড মারে না, হেড
আমারও মারে না এখান থেকে
কন্টেনার না, আর পার আর পার আর পার
মারে না, হেড মারে না, বডি মারে বেশি।
আরে গেছিল ওরা দুইজনে দিয়ে দাঁড়াই
বুঝতেছে না, মানে ওই সাইড থেকে আমার মেরে দিছে। আমিও তো দেখছি যে আসতেছে, মানে তুমি
গ্লোয়ালের ভিতরে মানে ওয়াল
কন্ট্রোল আর পারবে।
যখন বোম মারতেছো না, তোমার আমার আর মইন ভাইয়ের গায়ে এম ডাকছে, বুঝছো?
আরে ফাক, আমার আসছে।
এখান থেকে মনে এখান থেকে পিছিয়ে চলেন, পিছিয়ে চলেন। আমরা যদি হেনতে আইলে বলেন, আমাকে হেনতে আইলে আমি বলবো অবশ্যই বলেন।
উঠতেছে উঠতেছে উঠতেছে, ওটা একটা 150 আর একটা নক দিব। নাইস
ও আইতেছে মনে হয় আইছে
First blood.
যাই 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 যাই। হ্যাকাটন হ্যাকাটন রিফাত হ্যাকাটন।
নাইস, বাংলাদেশ টপ নক করে দিছে।
কি মারলাম হ্যাকার আমি তো নিজেই হ্যাকার।
2 নাম্বার ভাই মাইরা দাও, কনফার্ম দাও।
সেই
ভাই কেমনে মারছেন আপনি?
জানি না ভাই।
আরে এই যে আরেকটা প্লেয়ার তোমার বউ
আরে
আরে আল্লাহ,
মাহফুজ মাহফুজ মাহফুজ, কিল কনফার্ম করবো না, আমরা কনফার্ম করবো না।
খারাপ শর্ট রেঞ্জে গান লাগবে একটা পেয়ে গেছি।
আমার কাছে AWM ভাই,
একেবারে পারফেক্ট ভাবে মারতে হবে।
AWM দুইটা মাহফুজ ভাই। আমার কাছে কি গান কোন?
করছে করছে লাইনে দিছে।
আমার জিরো কিল ভাই,
মানে আরবিয়া আর হয়ে যাবে, বেরো নাই। আরবিয়া পুরো কাবার দিলাম না।
দেখ ভিএস কে খেলা আমি ওটা দেখ।
Double kill.
কিল করবো কি
তো এই ম্যাচে কিন্তু আমাদের মাহফুজ ভাই কিন্তু হ্যাকারে মারা দিয়েছে, মানে কি বলবো হ্যাকারে ডাইরেক্টলি নক করে দিয়েছে। তো এখানে কিন্তু তারপর হ্যাকার ক্লিয়ার হয়ে যায়। আর হ্যাকার ক্লিয়ার হওয়ার পরে মানে এরা এমন এক তো বট, মানে কি বলবো হ্যাকার নিয়ে খেলে, এরা একটা প্লেয়ারকে মারার কোনো সাধ্য না। এই ম্যাচে হ্যাকারকে মারার পরে ডাইরেক্টলি আমরা রাউন্ড উইন হয়ে যায়। আর উইন হওয়ার পরে ম্যাচে কিন্তু ডাইরেক্টলি আমরা আবারও ক্যাম্পিং করতে থাকি, বাট আমাদের স্নাইপার প্লেয়ারকে সবার আগে হ্যাকারে মারে দেয়, তারপর আমাদের সবারকে কিন্তু হ্যাকার মারে দেয়। এভাবেই কিন্তু হ্যাকারের সাথে আমাদের 2-2 রাউন্ড হয়ে যায়।
আমি কখন মারি তোমার
হুম হুম।
দেখেন জাস্ট প্লেয়ারটা কখন আমরা জাস্ট লোকেশন দিয়ে
ওটার দিকে খেয়াল রেখো তো, আমার সামনেরটা। ভাই ওয়ান ট্যাপ লাগাইছে এটা মেম দেয়া কভারে।
আরবি
এই তো আমি কই খারাপ, আমি দেখতেছি কইতে মারতেছে।
First blood.
এই যে, এই যে, আমাদের কাছে আছে।
ফাক
আর পার দেখছো, এই মুখ, এই যে সামনের মুখ।
Ace.
বোমে ড্যামেজ খাইছে ভাই, দেখেন এই ড্যামেজ
ওর খেলাটা দেখো রিফাতের খেলাটা দেখো, খেলাটা দেখো।
First blood.
ভাই এক বলে
আর পার
I need equipment.
VS কে কিনতে পারবো না।
কেমনে কি ভাই এরকম Hacker পড়লে কেমনে ক্লাসটা
Thanks.
দা দা দিতেছে, আমি তোমার গান দিতেছি।
I need equipment.
আর দূর প্যারাফেল চাও, প্যারাফেল চাও বা MP5 চাও?
Need equipment.
আচ্ছা এটা দিছে।
Thanks.
মেডকিট চাও মানে গ্লোয়াল চাও, গ্লোয়াল সাইড দিতেছে।
Need equipment. Thanks.
Head
আরে তোমার হেডি মারে, বডি তোমার।
বডি মারে না, হেড মারে এনে
মারতে হইলে অনেক অনেক
I need equipment.
বইতেন, এনে বইতেন, এনে বইতেন,
হুম হুম।
হেপাই তাহলে বলিয়েন আপনার সামনে বইতেন, সামনে সামনে।
হ্যাকারটা কোন সাইড একটু খেয়াল রাখি হতো।
দাঁড়াও দাঁড়াও,
বাইরে হ্যাকার, হ্যাকার লগে পিছন সেনা বেরিতেছে। একটা ডাউন।
রিফাত কে মারে হ্যাকার তো না, Hacker ড্রপের কাছে আছে।
First blood.
বাল আমি পিটাই বাল,
কেন এক
যাই না যাই না,
আরে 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 কি মারে রে ভাই?
আর
Thanks.
এই যে, এই যে, এই যে, এই পাশে এসে
Ace!
স্কিল পোলা অন চেঞ্জ করতে করতে মারে দিতেছে।
ড্যামেজ দিছি তো আমি ভাই, ড্যামেজ দিছি তো, বাট এর দেখেন এর কাঁচি মাছি লাগাইয়া বুঝছেন, দেখেন।
মারে ফ্লেক্স মারে।
বুঝছি
তো ম্যাচ এমনিতে হার্ড লবি, তার মধ্যে যদি এরকম হ্যাকার পড়ে কোনো বলার কোনো কিছুই নাই গাইস। মানে আমাদের স্ট্রাইক ছিল কতগুলো, স্ট্রাইক শেষ, মানে কি কমু, শুধু স্ট্রাইক বানায় 10-15 স্ট্রাইকের সকল কিছু শেষ করে দেয়। এরকম হ্যাকার পড়লে মানে গেমটার খেলাটার মজাটাই নষ্ট হয়ে যায় গাইস। মানে কি বলবো, আমাদের এখানে দেখো 12টা স্ট্রাইক, আর এখন এই ম্যাচটা হারলে বাস স্ট্রাইক শেষ হয়ে যাবে। আর এমনিতে এরকম হ্যাকার পড়লে গেম খেলার মজাটাই নষ্ট হয়ে যায়। তো এখানে কিন্তু হ্যাকাররা আমাদেরকে মাইরা ডাইরেক্টলি 3 রাউন্ড নিয়ে নেয়, আর আমাদের কিন্তু 2 রাউন্ড। তো এখান থেকে দেখা যাক আমরা কামব্যাক করতে পারি কিনা।
টান দিয়ে ধরে মনে হয় ওর কাছে আমার বড় লোক মনে হয়। তাহলে আর পর কেমনে জানি মারে,
Heading to supply point.
মারে আপনার সামনে, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান।
ওয়াল করে না মনে হয় তখন। ও কিন্তু লং এর তো মারতে পারে না একটা জিনিস। এই যাইছিস না এক গুলির হ্যাকার ভাই, ওর ক্যাসি দিয়ে হিল দিয়ে দিতে।
এই আসি এই হ্যাকার নক, হ্যাকার নক,
নক দিছে, নক দিছে, নক হাত দাও।
না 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 না,
First blood. Double kill.
হয়তো ধরতে লং একটু, লং একটু ধর লাগবে না, ধর লাগবে না, ধর লাগবে না, ধর লাগবে না, স্কিল নাই।
ওটা 150 খাও, 150 খাও, ওটা 150 খাও।
Thanks.
Hacker knock হইছে রে ভাই। ভাই
খারাপ, ওরা সম্মানে খাবো মানুষ।
Triple kill.
মাহুজা মাহুজা এমনি বাইনতে মাহুজা কেন কি মারছে, মারছে
খেলা ভয় পাইছে রে।
দাঁড়াতে দেখি।
মারছে মারছে কি মারছে?
আমি আর কি
তো এখানে কিন্তু হ্যাকারের সাথে আমাদের সাথে 3-এ 3 রাউন্ড হয়ে যায়, আর পরে শুধুমাত্র একটা রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডে আমরা হ্যাকারের মাইরা বইয়ে আনতে পারি কিনা। বাকি অংশটুকু দেখার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
ভাবতে পারে না এরকম কিছু একটা হইব।
Speed boost for everybody.
চলো বামের সিঁড়িতে সবাই উঠে, কারণ ডাইনে ঘরের ভিতরে গেলে ওরা অ্যাডভান্স বেশি আর পার মারে তো আমরা চোখে দেখতে পারবো না।
আরে
হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো।
মাই আলাদা গেছে।
ডাবল করে মার, ডাবল করে মার। যে পাই যে আমি পাপাই দেখতেছি।
একটা নেট নাই, একটা নেট নাই। বেশ আমার একদম
Enemy down here.
আমি এক কিল ভাই, বাট যা ড্যামেজ দিছি আমি হ্যাকারে ড্যামেজ দিছি।
First blood.
আচ্ছা বাড়ির ভিতরটা Hacker, বাড়ির ভিতরটা।
Head there.
কিল দিয়ে কি করবো ম্যাচ।
আচ্ছা না, আমার লেফট লেফট আসতেছে। এই যে বাড়ির ভিতর বললাম না, ওই যে
আরবের কাছে গেছে।
Enemy spotted.
নিচে, নিচে, এখন নিচে, এখন নিচে, নিচে ফুল আমার এখানে।
তাই না, তাই না,
একা সিঁড়িতে, একা সিঁড়িতে
Enemy spotted.
আরে মন ভাই তুমি কেন হয়ে গেল?
সুইচ করতেছে খালি।
ওই যে বামে।
আর বাকি দুটো নলা নলা
লোকেশন দেন, লোকেশন যা, লোকেশন দেন।
এটা আসো, এই দে দে উপরে
নাইস
এই এই
নাইস নাইস।
একাদশ একাদশ রিফাত একাদশ, এই যে আরে সাব্বাস তো তুই।
সাবাস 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 সাবাস।
আচ্ছা আচ্ছা, আয় বাপ কিরা দেখাইতেছি এখন।
Thanks.
আয় আব্বা শেষ তো, ওর আব্বা শেষ, ওরা টিউমার দিয়ে আসো বল লাগো।
হ্যাকারে ডাউন this ভাই। বল না, বল না,
গগ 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 গগ।
এই শালা তুই কিছুই করে।
বাবা, হ্যাকারে মারে বুইয়া মারে।
Loot here.
তো এখানে লাস্ট রাউন্ডে কিন্তু আমি একটা বোম দিয়ে মাইরা দিই। আর এখানে কিন্তু বাংলাদেশ টপার মানে মাহফুজা কিন্তু ডাইরেক্টলি রাশ করে দেয়। আর এখানে বলতেছে যে AWM একটা শট লাগাই দিই, তারপর আমি কিন্তু MP5 দিয়ে ডাইরেক্টলি হ্যাকারে মারা দিই। আর এখানে হ্যাকারে মারা দেওয়ার পরে কিন্তু ডাইরেক্টলি আমরা হ্যাকারে ইমোট দিই, কারণ হ্যাক লাগায় খেলে এই জন্য। তো এখানে কিন্তু হ্যাকারে ইমোট টিমোট দেওয়ার পরে কিন্তু ডাইরেক্টলি আমরা এই রাউন্ড কিন্তু উইন হয়ে যায়। তারপর আমাদের কিন্তু ডাইরেক্টলি বুয়া হয়ে যায়। আর বুয়া হওয়ার পরে এগেইন আমরা আবারও রিজন 50-এর ভিতরে ঢুকে যাই। আর গেমের মধ্যে 60 থেকে 70% হ্যাকারই CS খেলা শুরু করে। তোমার রিজনও দেখলেই দেখতে পারো 1 থেকে 1 নাম্বার থেকে 7 নাম্বার পর্যন্ত সব হ্যাকার, মানে সবখানে শুধু হ্যাকার আর হ্যাকার। আর এইসব হ্যাকার যখন ম্যাচে পড়ে মানে গেম খেলার মুডটাই নষ্ট হয়ে যায়। তো হ্যাকারের মায়েরা বুয়া আনছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আরেকটা কথা, ইতিমধ্যে হনর মাইনাসের জন্য দুদিন গেম খেলতে পারি নাই, তারপরে মাত্র একদিনে আবার রিজনে 50 ডান করি। আর করতে না করতে গেমে থাকা অবস্থায় নেট চলে যায়, আবার হনর মাইনাস দিয়ে দেয়, আবার একদিনের জন্য পুশ অফ।